কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার পিছনেও আছে নানান অজানা তথ্য যা আমরা জানি না, কিন্তু ওই সময়ের সাহিত্যিক যারা যারা সাহিত্য নিয়ে লড়াচড়া করছে তারা জানে কবি নজরুল কবিতা চুরি করত, ঠিক আছে, বাক্য চুরি করত।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ঠিক আছে।
এই এরকম তথ্য আমরা বহুত পুরান পুরান মানুষের কাছে পাইছি, ঠিক আছে।
ওহন না না, এটা বহুত শুনছি এখন।
আর একমাত্র পিওর খাঁটি কবি থাকলে আমাদের দেশের কবি কাজী নজরুল ইসলাম আছে, যারে নৌকার মধ্যে প্রশ্ন করছেন পথচারীরা যে আচ্ছা নজরুল তুমি তো শুনলাম কবি, ওই সময় আর কি যে আমরা এই তোরা তো টিকটক টিকটিক করস, ই টিকটিক করস বলে বাহুতরা।
হ্যাঁ, ওই যে বাহুত্র হয়ে গেছে। হ্যাঁ,
ওই সময় কাজী নজরুলের মাথার জাকা চুল, চোখগুলা বড় বড়, জরাজীর্ণ অবস্থা, শরীরে নাই তেমন একটা কাপড় পরানো ছিল, শুধু একটা লুঙ্গি।
বাহ, একটু অন্য টাইপ।
নদী পার হওয়ার সময় নদীর মধ্যে থেকে ওই যে তিরস্কারকারী কোনো একজন লোক আর কি শিক্ষিত, তবে তিরস্কার করতে পছন্দ করে, নজরুল রে কইছিল আচ্ছা নজরুল তুমি তো কবি, আচ্ছা কৌছে চিরনির বাংলা কি? ওই চিরনি শব্দ তো ইংরেজি, এটার বাংলা কি? কবি নজরুল তো হতভম্ব হয়ে গেছে, কারণ হি তো একজন বিখ্যাত কবি, ওই সময় বিখ্যাত না, ওই সময় হি কবি, ওই সময় হি কবি, কবিতার ভিতরে ভাব হইছে, কবিতার জগতে তার দুই চার পাও ফট আছে ওগুলো, ঠিক আছে।
বিখ্যাত কবি। কবি
তখন হি তো মাথা মুতা খাত যাইতেছে, লম্বা চুল, চিন্তা করে পরে লাস্টে তার মাথা ধরছে না, হি কইছে কো চিরনির বাংলা ফারুনি, চিরনির বাংলা ফারুনি, মানে লাস্টে হি
কি ফারুনি? আমি কিন্তু মূলত এই উত্তরটা লিখে আইতেছিলাম কে লিখি আমি আসলেই জানতাম না, মানে যে যে সময় রাসেল কইছে চিরুনি বাংলা কি, তাহলে নিশ্চয়ই হ্যাঁ বাংলাটা কইব।
এখন প্রতিক্রিয়াটা ব্যক্ত করি। এখন এটা কয়ে কবি নজরুল গেল গা বাড়ি, ঠিক আছে, মানে উত্তর সঠিক হয়েছে, এটা ওই ব্যাক কলে বুঝছে, ব্যাক কল মানে ই এই কি তিরস্কারকারী বুঝছে যে উত্তর সঠিক, কিন্তু শালা পরে আর কোনো প্রতিক্রিয়া দেয়া হয়েছে না।
আচ্ছা সঠিক,
কাজী নজরুলের কথা হয়েছে, তার রাগ উঠতে উঠছে, এই তো উত্তর দেওয়া হয়েছে না, মানে তো আন্দাগুন্দা এটা কইছে যায় বাড়িতে যায় বাংলা ডিকশনারি খুললে কইছে যায় দেয়া পারুনি,
একই হয়ে গেছে।
পারুনি,
হ্যাঁ এরকমই করছে,
ঠিক আছে।
রাইট, এটা কিন্তু এমনিতেও যুক্তিতে মিলে।
মানে তার হ্যাঁ কিন্তু সিক্স পর্যন্ত পড়ছে।
এই যে একটা এই যে একটা কবি আমাদের কাজী নজরুল ইসলাম, আমরা কাজী নজরুল কাজী নজরুল ইসলামের সঠিক মূল্যায়ন করি না, যত ওই বেড়ার অনেক অনেক সঙ্গীত আছে ইসলামিক সঙ্গীত, যেগুলা শুনলে শরীরে রক্ত গরম হয়ে যায়, ঠিক আছে।
বলবীর বড় উন্নত মমসী।
আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লয়ে বসে রয়েছি, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ভাষা শব্দে অনেক জায়গায় তার দুর্নীতি আছে, অন্য ছোট ছোট সাহিত্যিকদের কাছ থেকে ভাষা চুরি করে না বা ছন্দ চুরি করে না সে কবি, এবং সে তার এরকম প্রমাণও আছে।
হ্যাঁ, আচ্ছা রাসেল, এখন আমি যেটা তোরা দুইজনের উপস্থিতিতে যে ইটা আর কি মনে মনে রাখছিলাম, এটা আমি প্রকাশ করবার চাইতেছি আর কি।
হ্যাঁ।
এখন কি কোনো ক্ষেত্রে যদি কেউ মনে করে যে হঠাৎ করে এই হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপে না তো।